আসসালামু আলাইকুম। তো আজকে দেখেই বুঝে যাচ্ছেন যে আজকের রেসিপিটি কি হতে চলেছে। আজকে বরিশালের ভাবির হাতের হাঁসের মাংস রান্না করা হবে। বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, তাই আমরা চলে আসলাম হাঁসের মাংস রান্না করার জন্য। তো আজকে আমরা সবাই মিলে হাঁসের মাংস খাবো। তো এখানে আমরা চারটা হাঁস নিয়েছি হাঁসের মাংস রান্না করার জন্য। আর মাংস হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে স্পেশালি মাটির চুলায় রান্না করা হবে। তো মাটির চুলায় একটা হাঁড়ি বসিয়ে এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছে আর রসুনগুলো ভেজে উঠিয়ে নিচ্ছে হাঁসের মাংস রান্না করার জন্য। হাঁসের মাংস রসুন দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আজকের রান্নাটা আমার ভাবি করতেছে, স্পেশালি ভাবি বরিশালের, তাই ভাবলাম যে বরিশালেরা আসলে হাঁস খেতে খুবই ভালোবাসে আর ওদের হাঁস রান্নাটাও বেশ ভালো হয়, তাই আজকে আমার ভাবি রান্না করতেছে। এখানে সবগুলো মশলাই পাটায় বেটে নেওয়া হয়েছে, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে জিরা বাটা, মরিচ বাটা, হলুদের গুঁড়া। স্পেশালি পাটায় বাটা মশলা খেতে খুবই ভালো হয়। আর এখানে হচ্ছে হাঁসের মাংসের মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে আর স্বাদ মতো লবণ দিয়ে দিল। হাঁসের মাংস খেতে এমনিতেই দারুণ মজা, আর মাটির চুলায় রান্না করলে তো আরও মজা হয়। হাঁসের মাংস রান্না করার জন্য মাংস ভালোভাবে কষাতে হবে, তা না হলে মাংস স্বাদ ভালো আসবে না। আর এখানে মাংস হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিল আর মশলাও কষানো হয়ে গিয়েছে। এখন মশলার মধ্যে হচ্ছে মাংস দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে যে মাংসটা খেতে কত সুস্বাদু হবে। মাশাআল্লাহ, মাংসের কালারটাও অনেক সুন্দর হয়েছে। তো আজকে আমার ভাবির হাতের মাংসের রান্না মনে হয় এত মজার হবে, আসলে ভাত আজকে একটু বেশি সবাই খাবে। তো কালারটা বেশ দারুণ হয়েছে। মাংসের কালারটা একদম কালো করে ফেলতে হবে, তাহলে আরও বেশি ভালো হবে। তো হাঁসের মাংস ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। হাঁসের মাংস সিদ্ধ করতে সময় একটু বেশি লাগে। তো হাঁসের মাংস সিদ্ধ করা হয়ে গেলে তারপরে ঝোলের পানি দিয়ে দিচ্ছে, আর ঝোলের পানি দেওয়া হয়ে গিয়েছে। আর এখন আস্ত রসুনগুলো দেয়া হলো মাংসের মধ্যে। কিছু সময় ধরে রান্না করে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিয়ে গরম গরম সবাই আমরা খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন?